अख सुरमे से भर के तैयार की, खींच खींच के निशाने हूँ मैं मार दी। आँख सुरमे से भर के तैयार की, खींच खींच के निशाने हूँ मैं मार दी। कुछ ज्यादा तू उम्मीद मत रख सोहणिया, ज्यादा तू उम्मीद मत रख सोहणिया, तेरा लेवल नहीं है मेरे यार वर्गा। আচ্ছা, এখানটায় সোহণিয়ার জায়গায় হবে বুড়িয়া। <laughs> চলো প্রথম থেকে করি, হ্যাঁ। आँख सुरमे से भर के तैयार की, खींच खींच के निशाने हूँ मैं मार दी। कुछ ज्यादा तू उम्मीद मत रख बुढ़िया, ज्यादा तू उम्मीद मत रख बुढ़िया, तेरा लेवल नहीं है मेरे यार वर्गा। बुढ़िया नु सोहणी उत्ते टंगी रख दे, मेरा नखरा ए तिक्खी तलवार वर्गा। बुढ़िया नु सूली उत्ते टंगी रख दे, मेरा नखरा ए तिक्खी तलवार वर्गा। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নাই, আমি ভালো নাই, আমি ভালো নাই। আমার জাম্বু, আমি শালি, আধিঘর বালি, আমার জাম্বু আমাকে নিয়ে যায়নি। কার সঙ্গে গেছে জানো? বুড়িয়া পতিতার সঙ্গে, বুড়ি পতিতার সঙ্গে গেছে। এই প তয়রস্যি তয়াকারে তা, প তয়রস্যি তয়াকারে তা, পতিতা। দেখো, ও আমাকে যা বলে বা যে কাউকে যা বলে গালি দিয়ে এই বানান করে বলতে হয়, ওর বানান করে বলতে হয়। আর আমি তোকে এমন বলবো যেটা আমাকে বানান করে বলতে হবে না, অথচ তোর চিচি চিচি চিচির, চিচি চিচি চিচির করে জ্বলবে আর খচ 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 এই সমস্ত হবে, বুঝতে পারলি তো? প্রচুর গালাগালি দিয়েছিস তুই, প্রচুর গালাগালি দিয়েছিস। ওই কি শুনবো তোর গালাগালি? হ্যাঁ, তোর গালাগালি কি শুনবো? মাঝে মধ্যে হেসে ফেলছে, ভিডিও করতে করতে মাঝে মধ্যে হেসে ফেলছে। ভাইকে দেখছে, ভাই, এ ভাই, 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 ভাইয়ের সঙ্গে ভাই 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 করছে। ভাইকে দেখে বারবার ফিক ফিক করে হেসে ফেলছে আর ভিডিওটাকে কাট করতে হচ্ছে। ইয়েস, তোমরা জানো আমি হেসে হেসে কেন বলছি? মা, এটা তো দুঃখ করার কথা। তোমরা জানো আমার জাম্বু তার ভাইকে নিয়ে গিয়ে ইন্টু কুলুকুলু করছে। হ্যাঁ, পতিতা এই কথাটা বলে, ইন্টু কুলুকুলু। হ্যাঁ, পতিতাকে নিয়ে পতিতার ভাই ইন্টু কুলুকুলু করছে, বুঝতে পারলে? আর ভাই বলছে, ও বলছে ভাইয়ের ল্যাটা মাছ নাকি, আমার তো জাম্বু হয়, আমি তো বলতেই পারি, ভাইয়ের ল্যাটা মাছ নাকি অনেকদিন ইউজড হয় না, তাই সেটাকে ধার দিতে গেছে। ধার দিতে গেছে। না রে পতিতা, তোকে আমি গালাগালি বানান করেও দেবো না একদম, আর পুরো ভাষাতেও দেবো না, আমি গালি দেবই না। সে তুই যতই আমাকে গালি দিস না কেন, ওটা তোর পরিচয়। তুই ছোট থেকে গালি খেতে খেতে বড় হয়েছিস, সেই কারণে তুই গালি দিবি। আমি জানি তো। কিন্তু তুই যে এরকম করে ধার দিবি, হ্যাঁ, ভাইয়া কি গান, ভাইয়ার বন্দুক যে এইভাবে তুই ধার দিবি সে তো আমি বুঝতে পারি নাই। ছি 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 ছি। তুই যেইভাবে গালি দিচ্ছিলিস না, আমি শুধু ভাবছি এরা নাকি রেপুটেটেড ফ্যামিলি, মানে এই যে তুই যাকে ভাই বলে ভাই ভাইগিরি করতে গেছিস, হ্যাঁ, সে নাকি একটা রেপুটেটেড ফ্যামিলি, মানে আমাকে যে পাঠিয়েছিল সেখানটায় লেখা ছিল তার রেপুটেশনের দাম নাকি 1 কোটি টাকা। তা তুই তো তার রেপুটেশনের উপরে মুতে দিচ্ছিস রে, হিসু করে দিচ্ছিস। তোর যেই নোংরা ভাষা। আচ্ছা, এই যে তুই বলেছিস একাই 100, এই 100 কথাটা কি পূরণ করছিস তুই গালাগালি দিয়ে? না মানে তোর ভিডিওতে গালাগালি দেওয়া ছাড়া তো আর কিছু নেই, তুই তো ভদ্র ভাষায় কথাই বলতে পারিস না। ওখানে যারা গেছে সবার মনোরঞ্জন করছিস তুই, দেখলাম অনেক বন্ধু গেছে, অনেক বন্ধু মিলে গেছে, সবার মনোরঞ্জন করছিস। হ্যাঁ, এই জন্যই বলিস তুই একাই 100। আচ্ছা, কি বলছিলিস যেন, মানে কি বলবো, সিরিয়াস কথায় পড়ে যাচ্ছি, আগে তোর ঘাটটা মোটকে দিয়ে নি, তোর গোদওয়ালা ঘাটটা মোটকে দিয়ে নি। কি বলছিস তুই? কি জাগায়, জাগাটা তো তুই অন্য একটা কথা উচ্চারণ করেছিস, লাথি মেরে ডিম ফাটিয়ে দিবি না তুই, ফাট ফাট ফাট। হ্যাঁ, তোর যা চেহারা, তোর যা চর্বি শরীরে, তাতে করে তুই লাথি মারলে যে কোনো কারোর যা কিছু ফেটে যেতে পারে, কোনো ব্যাপার না। আমি হচ্ছে স্কেলিটন টাইপ চেহারা, শুটকি বলিস না, শুটকি, পুরো একদম ধরে, পুরো একদম ধরে তো গর্তে ঢুকে যাব, গিয়ে এরকম খ্যাচকুচ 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 মেরে তো সব চর্বি একদম যে জায়গা দিয়ে আমি ঢুকবো সেখান থেকে টেনে হিচড়ে বের করে দেবো, বুঝতে পারলি তো? মানে আমি এতটাই সরু, আর তোর কি বলবো, তোর প্রবেশ পথ, বাহ কি সুন্দর ল্যাঙ্গুয়েজ, তোর প্রবেশ পথ এতটাই চওড়া, এতটাই চওড়া হয়ে গেছে না, আমি ঠিক এরকম করব, প্রণাম করে দিয়ে একদম ঢুকে যাব, আর আসার সময় এরকম কাঁচিয়ে তোর চর্বিগুলো বের করে নিয়ে এসে না তোর ভাইকে দিয়ে দেবো, খাক চর্বি খাক, উপর থেকে খাচ্ছে তো একটু ভেতরের চর্বিও খাক, হ্যাঁ এই করব, বুঝতে পারলি? দেখ একটাও গালি দিয়েছি না, গালি বানান করে না এমনি দিয়েছি, প্রয়োজন পড়ে না তোকে। ওই যে বললাম না, তেরা লেভেল নেহি হ্যাঁ মেরে ইয়ার বর্গা, এটাই হচ্ছে কথা। তুই তোর লেভেলে চল, আমি আবার আমার লেভেলটা মেনটেন করি। কি বলছিলিস? জোকার দেখতে আসে। জোকার হওয়া অনেক ভালো তোর মতন পতিতা হওয়ার থেকে না, তোর মতন পতিতা হওয়ার থেকে জোকার হওয়া অনেক ভালো। আসুক না দেখতে, তোর কি, তোর কি, তোর এখন খিদে কমে গেছে না? খিদে তো কমবেই, বিদেশি পয়সা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ঢুকছে, তোর খিদে কমবে না? তোকে কে বারণ করেছে? তুই বলছিস তোর টাইম নেই, আমাদের টাইম আছে, আমার টাইম আছে, সব কিছু সামলে তারপরে আমার ভিডিও করার টাইম আছে। আমি আবার পতিতাগিরি করি না তো, তোর আবার পতিতাগিরি করতে অনেক সময় দিতে হয়।
সেই কারণে তোর কাছে এখন আর টাইম থাকে না। আমার কাছে অনেক টাইম আছে কাজ করার। দেখ না, সারাদিন ভিডিও করি, ভ্লগ ভিডিও করি, দেখে মানুষ। এখন তো পুজোও করি, মানুষও বলতো পুজো আচ্ছা করে না, হ্যাঁ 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 হ্যাঁ, এখন তো তাও করি। ভাব, হ্যাঁ, সব করার পরেও তিনটে করে ভিডিও বানাই। হ্যাঁ খিদে আছে, হ্যাঁ খিদে আছে, টাকার খিদে আছে, কিন্তু সেটাকে সৎ পথে ইনকাম করছি। তোর মতন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে টাকা ইনকাম করছি না। ওই বাচ্চাটার মুখ দেখিয়ে টাকা ইনকাম করছি না। কি বললি? ওপরে একজন রয়েছে, অপেক্ষা কর, ওপরে একজন রয়েছে। এই যে নোংরা নোংরা কথা বলছিস, ঠিক এক সময় বেরিয়ে যাবে। কতদিন কতদিন চাটবি ভাইকে, আর কতদিন চাটবি? হ্যাঁ, আর কতদিন চেটে দিবি? দুটোই তুই বুঝে নে আমি কি বলেছি, তুই তো বুঝবি। তো বেশি দিন না, বেশি দিন না, খুব বেশি দিন না। দেখ, শত্রু যদি না থাকে না, লড়বি কার সাথে? শত্রু যদি না থাকে লড়বি কার সাথে? তুই বলছিস আমি কি দেখেছি তোকে তোর ওই ভাইয়ের সঙ্গে লটর ঘটর করতে? আচ্ছা, তোর ভাইয়ের সম্পর্কে তুই যেই কথাগুলো বলিস, কোনো দিদিদেরকে দেখেছিস তার ভাইকে নিয়ে, তার ভাইয়ের প্রাইভেট পার্ট নিয়ে কথা বলতে শুনেছিস তুই? কারণ তোর কাছে ভাই, দাদা, কাকা বলে কিচ্ছু না, তোর কাছে একটাই কথা, কাস্টমার। পতিতাদের কাছে পুরুষ মানে একটাই অর্থ হয় কাস্টমার, বুঝতে পারলি? সেই কারণে তুই যাকে ভাই ডেকেছিস তার প্রাইভেট পার্ট নিয়ে কথা বলিস। ওই ছয় রশ্মি দিয়ে যেই খিস্তিটা মেরেছিস না, ওটা তোর কপালে লিখে দিতে হয়, ওটা তোর কপালে পুরো ওই যে ট্যাটু করে দিতে হয়। ওই জিনিসটা তুই, এর জন্য ভাই ডেকে তার সঙ্গে তুই নোংরা কথা বলতে পারিস, তার সম্পর্কে নোংরা কথা বলতে পারিস। তুই আমাকে তো শোয়াবি যার তার সঙ্গে, তুই তো আমাকে বহু আগে আমার বাবার সাথে শুইয়েছিস। যদি তোকে সামনে পেতাম জুতো দিয়ে তোর ঠোঁটটার মধ্যে বাড়ি মারতাম, এখানে না, ডাইরেক্ট এখানে মারতাম, এই ঠোঁটটার মধ্যে তোকে বাড়ি মারতাম তোর ওই কথাটা বলার জন্য। তোকে আমি যাই বলি না কেন অনেক কম বলা হবে। তুই আমাকে যা বলেছিস না, তোকে যাই বলি না কেন, তোকে যদি কি বলবো রাস্তার মাঝখানে ফেলে জনগণকে ডাকিয়ে এনে পিটাই, সেটাও কম হবে। তুই যেই ধরনের নোংরা মহিলা, বুঝতে পারলি? এই সিরিয়াস হয়ে যাচ্ছি, সিরিয়াস হওয়া যাবে না, একদম সিরিয়াস হওয়া যাবে না, বুঝলি? তুই সুদীপ্তর সঙ্গে আমাকে শুইয়েছিস, তারপরে হুলের সাথে আমাকে শুইয়েছিস, তুই দেখেছিস? হুলের সাথে যখন শুয়েছিস সে তো বহু আগে, তুই দেখেছিলিস না তোর মেয়েকে পাঠিয়েছিলিস? কোনটা পাঠিয়েছিলিস? আচ্ছা, টিনাকে নিয়ে একটা কথা বলেছিস, টিনা ড্যাশ মারার জন্য নিজের বাচ্চাকে রেখে চলে গেছে। তুই তো তোর মেয়েকে রেখে, তোর ছেলেকে রেখে 3 মাসের জন্য ড্যাশ মারার জন্য চলে গেছিলিস।
ধরিত্রী তো সব বলছে, তোর সম্পর্কে তো সব বলছে। হ্যাঁ, ইন্টু কুলুকুলু করা অবস্থাতে তুই ভিডিও কল করবি বলছিলিস, তোর এত এই বয়সে তোর এত চুলকানি? হ্যাঁ, তুই বলিস তোর বয়স নাকি 43 বছর, তা তোর এই 43 বছর বয়সেও এত চুলকানি? তা তোর মেন বয়স যখন ছিল তোর তখন কত চুলকানি ছিল? আমি তাই ভাবি, তোর এই 43 বছর বয়সেও তোর চুলকানি ঝরে ঝরে পড়ছে। হুম, ছি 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 ছি, অসভ্য মেয়ে ছেলে কোথাকার, নোংরা মেয়ে ছেলে। হ্যাঁ, তুই তোর বয়স্কা মেয়েকে ছেলেকে রেখে তারপরে নোংরামি করতে বেরিয়ে গেছিলিস। তুই টিনাকে জ্ঞান মারিস, তুই আমাকে বলিস? তুই এতটাই কি বলবো তোকে, পতিতা, তোকে যে কি বলি, তোকে ডিসক্রাইব করার মতন কোনো কথা, কোনো শব্দ নেই। যাই হোক, তুই যা যা বলেছিস এইটুকু পর্যন্তই রাখি, বরনা তোকে যদি খিস্তি মারা শুরু করি ভাই, শুধু খিস্তিই বেরোবে মুখ থেকে। তোকে যদি খিস্তি মারা শুরু করি একদিন, যদি পাবলিক আমাকে পারমিশন দেয়, হ্যাঁ শুধু তুমি আজকে খিস্তি মারো, তোরে যে কি দেবো আমি। তো যাই হোক, এবার আসি মোদ্দা কথায়। এই কথাটা কিন্তু তোমরা ভুলো না যে জাম্বু কিন্তু এই ভাইয়াকে নিয়ে গেছে। হুম হুম, এর জন্যই তো দেখো, ওর যদি নাই শখ হতো, ওর যদি নাই শখ থাকতো, আর ও যদি ওর ভাইকে সত্যি সত্যি ভাইয়ের চোখেই দেখতো, তাহলে এইরকম টাইটেল দিত না যে কোথায় আছি, কার সাথে আছি বলবো না, এইটা বলে ভিউজ কামিয়ে নিল। এটা বলে ভিউজ কামিয়ে নিল, কোথায় আছি, কার সাথে আছি। তুই যেখানেই থাক, তুই যার সাথেই থাক না কেন, তোর মারানো ছাড়ার কোনো কাজ নেই, বুঝলি? তুই যেখানেই যাস, আর এতগুলো এতগুলো মানুষ রয়েছে, এই কাকে দেখে রে তুই ফিকফিক করে হাসছিলি? না তো তুই তোর বরকে ডরাস, না তো তুই তোর মেয়েকে মানিস, না তো তুই তোর মেয়ের যে একটা ভবিষ্যৎ আছে সেই সম্পর্কে ভাবিস। হ্যাঁ, তো তুই কাকে দেখে ফিকফিক করে হাসছিলিস? তোর ভাই আর ভাইয়ের বন্ধুদেরকে? হুম, ভাই আর ভাইয়ের বন্ধুদেরকে দেখে হাসছিলিস? এর জন্যই গাড়ির ভেতরে কে কে আছে সেটা আমাদেরকে দেখায়নি, এখনো পর্যন্ত দেখায়নি। ভিডিওটা আমি রাত্রে বানাচ্ছি, আজ হলো রবিবার, আর রবিবার ভাইয়ের ভিডিও মিসিং, জাম্বুর ভিডিও মিসিং। তো যাই হোক, তোর ভাই তোর জায়গাতে রাখ, আমার জাম্বুর দিকে তাকাবি না। জাম্বুর সম্পর্কে যদি আমি দু একটা নটি নটি কথা বলি সেটা মানা যায়, তুই তোর ভাইয়ের ল্যাটা মাছ, জাম্বুরা, প্রাইভেট পার্ট, ধার কমে গেছে, এই সমস্ত তুই বলতে পারিস না। একটা দিদি কখনো তার ভাইয়ের সম্পর্কে এইসব কথা বলতে পারে না। তুই আদৌ ভাই মানিস? হ্যাঁ, আদৌ তুই ভাই মানিস? ভাই, সন্তান এইসব বলে বলে তার আড়ালে তুমি ইন্টু কুলুকুলু করো। সবাই জানে রে, সবাই সব কিছু জানে, বোঝে বোঝে, সবাই বোঝে। আচ্ছা, এবার আসি <clears throat> যেই ভিডিওতে বলেছে, মানে এই ভিডিওটাতেই ফার্স্টের দিকে বলেছে যে টিনা যে ওর বাচ্চাকে হোস্টেলে রাখবে সেটাও কমেন্টের মাধ্যমে পেয়েছে খবর, আর সেই খবরটা সত্যি কথা। যেরকম কিনা সুদীপ্ত নাম গোপাল, ও নাকি রাজমিস্ত্রি কাজ করতো, সেটা যেমন কমেন্টের মাধ্যমে জানতে পেরেছে। তারপরে টিনা হচ্ছে তোমার পাসবুক নিয়ে গেছে, ডকুমেন্টস নিয়ে গেছে, সেইগুলো যেমন কমেন্টের মাধ্যমে জানতে পেরেছে, ঠিক তেমনি হোস্টেলে দেওয়ার কথাটাও কমেন্টের মাধ্যমে জানতে পেরেছে। তার মানে এটা সিংহভাগ সত্যি কথা বলে পতিতা বলছে। এই পতিতা পতিতা এই পতিতা। তো ও বলছে এটা নাকি 100% সত্যি কথা। আচ্ছা, এই যে ও যে বলেছে গোপাল রাজমিস্ত্রির কথা, তারপরে হচ্ছে তোমার এই যে ডকুমেন্টস নিয়ে গেছে, পাসবুক নিয়ে গেছে, এই কথা, এগুলি কি কমেন্টের মাধ্যমেও জেনেছে? এগুলো তো ওকে ওর ভাই ইনফরমেশন প্রোভাইড করেছে। কারণ এই ঘটনাগুলো তো 17ই আগস্টের পর থেকে সামনে এসেছে সবার। তো খবরগুলো কে দিয়েছে? কমেন্টের মাধ্যমে। আর যদি কমেন্টের মাধ্যমেও দিয়ে থাকে না, তাহলে এই আমার জাম্বুই ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে এই ইনফরমেশানগুলো কমেন্ট বক্সে গিয়ে দিয়েছে। আর তারপর তো ডাইরেক্ট জাম্বুর সাথে যোগাযোগ হয়েই গেছে, তারপর তো পাসবুক নিয়ে গেছে না কি নিয়ে গেছে সেটা তো পুরো ডাইরেক্ট জানিয়ে দিয়েছে, তাই না? তো এগুলো কমেন্টের মাধ্যমে হলেও এগুলো সত্যি, সেটা জাম্বু নিজের মুখে বলেছে এবং টিনাও বলেছে যে আমি কি যেন বলে ডকুমেন্টস নিয়ে এসেছি, এই যে গলায় আমার এই হারটা পড়া, আংটিটা, শাখা, এগুলো নিয়ে এসেছি, এগুলো পড়া ছিল, এই অবস্থাতেই আমি এসেছি। কিন্তু হোস্টেলে যাবে সেটা শুধুমাত্র তোর কমেন্ট বক্সেই কেন গেল? শুধুমাত্র তোর কমেন্ট বক্সেই কেন গেল? টিনাকে নিয়ে খারাপ কমেন্ট, পজিটিভ কমেন্ট, সব ধরনের কমেন্টই, ইনফরমেশনমূলক কমেন্ট, সব ধরনের কমেন্টই সবার কমেন্ট বক্সে আসে। যারা যারা এর সাথে যুক্ত আছে সবার কমেন্ট বক্সে আসে, কারোর কমেন্ট বক্সে আসলো না, শুধু তোর কমেন্ট বক্সেই গেল, তাই না? শুধুমাত্র তোর কমেন্ট বক্সেই গেল। কতদূর ভাবিস নিজেকে চালাক? কতদূর ভাবিস চালাক নিজেকে? তোর বুদ্ধি ওই লোকের প্রাইভেট পার্টে, পুরুষের প্রাইভেট পার্টেই আটকে আছে আর আটকে থাকবে সারা জীবন, বুঝলি? শুধু অপেক্ষা কর, একটা ডেট পোস্টপন্ড হয়েছে, শুধু অপেক্ষা কর, দেখবো তুই জেলের ভাত খাস না কি বলবো কোর্টের ভাত খাস না কোথাকার ভাত খাস, সেটা দেখবো। বলতে থাক, বাড়তে থাক, তোর এই গালি দেওয়া ভিডিওগুলো বেশ উপকার করছিস তুই, বুঝতে পারলি? বেশ উপকার করছিস। তুই নিজেকে চাইলেও কন্ট্রোল করতে পারবি না, কারণ তোর গায়ে পতিতার রক্ত বইছে আর পতিতার স্বভাব রয়েছে, যে কিনা স্বভাবে পতিতা হয়। তোর গায়ে সেই রক্ত বইছে, তুই নিজেকে কিছুতেই কন্ট্রোল করতে পারবি না, তুই ভদ্র হতে পারবি না। তুই দুইবার তিনবার সাইবার থানায় গিয়ে বসেছিলিস, তোকে ডেকে পাঠিয়েছে, তোর নিজের মধ্যে কন্ট্রোল এসেছে? তুই নিজেকে কন্ট্রোল করতে পেরেছিস? তোর ভিডিওর মধ্যে পরিবর্তন এসেছে? আসেনি। দেখ এতগুলো ভিডিও করলাম, একটাও গালি দিয়েছি? প্রয়োজন পড়ে না। ওই যে তেরা লেভেল নেই হ্যাঁ মেরে ইয়ার বর্গা, বুঝলি তো? বন্ধুরা, এই ভিডিওটা আমি কালকে রাত্রেই তোমাদের কাছে দিতাম, বাট হয়ে ওঠেনি। ওই যে বললাম কালকে একটুখানি নিজের মন মানি খাটিয়েছি, সেই কারণে ভিডিওতে একটুখানি গাফিলতি হয়ে গেছে। আমার জাম্বু কিন্তু ইন্টুকুলুকুলু করছে, ঘুরতে গিয়ে এই বুড়িটার সাথে, ইন্টুকুলুকুলু করছে সব বন্ধুদের নিয়ে। কারণ এই পতিতা একাই 100, নিজের মুখে বলে না, একাই 100। বাচ্চার কথা খুব মনে পড়ছে, নিজের ছেলেকে ছেড়ে রংরলিয়া মানাচ্ছে, নিজের বিবাহযোগ্য মেয়েকে ঘরে বসিয়ে তারপরে নিজে রংরলিয়া মানাচ্ছে। লোকের বাচ্চাকে নিয়ে খুব টেনশান, খুব টেনশান। বলে আমার টাইম নেই। কি ছিড়িস এই সারাদিন, কি ছিড়িস তুই, কি করিস তুই? সব তো তোর কাজের লোক করে, A to Z কাজের লোক করে, তুইও কাজ করিস না? অনেক গতর খাটাতে হয় তোকে, বুঝি বুঝি, অনেক গতর খাটাতে হয়, উড়ে বেড়াতে হয় চারিদিকে, গেস্টকে সামলাতে হয়, তাই না? হাজারো একটা গেস্ট, যেই গেস্টের সাথে তুই হোটেলে গিয়ে দেখা করিস, তাই না? ওই যে লালবাগ, তুই শুধু লালবাগের পতিতা না, তুই সব জায়গাকার পতিতা, তুই হচ্ছিস ইন্টারন্যাশনাল পতিতা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। অন্যকে জ্ঞান মারার ক্ষেত্রে এ বিশাল, মানে কি বলবো, এ নিজের পাস্ট লাইফের দিকে তাকায় না যে এ কি কি করে এসেছে। আর এ শুধু করে আসেনি, করে সেটাকে সবাইকে জানিয়েও এসেছে গর্বের সহকারে। আবার ভিডিওর মাধ্যমেও বলেছে যে সন্তান যখন একটু বড় হয়ে যাবে তখন তোমরা পরকীয়া করো। থাবড়াতে হয় না, পরকীয়াকে প্রমোট করছে। সন্তান বড় হয়ে গেলে তারপরে পরকীয়া করো। কেন সন্তান বড় হয়ে গেলে কি তোকে পরকীয়া করার লাইসেন্স দিয়ে দিয়েছে নাকি? তোর বর দিয়েছে, তাই না? ওই তো তুই বলেছিস বলে, <laughs> ধরিত্রীদি বলেছে তোর বরের নাকি 90% অকেজো, আর তুই সবার দিকে এর জন্যই তুই তাকিয়ে বেড়াস। তোর বরের 90% অকেজো বলে তুই সবারটা বিচার করতে বসিস, তাই না? কার ল্যাটা মাছ, কার শিঙ্গি মাছ, কার কই মাছ, কার মাগুর মাছ, হ্যাঁ তোরটা কি লইট্টা মাছ? তোর বরেরটা লইট্টা মাছ, তা মইটা যাওয়ার পরে মরা লইট্টা। তুই মাছের সঙ্গে তুলনা করলি না, তাই আমিও বললাম তোর বরেরটা হচ্ছে মরা লইট্টা মাছ, এর জন্যই তুই সবার লেটা গোটা খুঁজা বেড়াস। আর এই নিয়েই তোর মুখে সব সময় এইসব, তোর মুখে সব সময় এইসব, তোর মুখে কোনো সময় ভালো কথা নেই। আর এই ধরনের একটা নোংরা মেয়ে ছেলে, এটা একটা সিরিয়াস কথা বলছি তোমাদেরকে, এই ধরনের একটা নোংরা মেয়ে ছেলে ওই ছোট বাচ্চাটার ধারে কাছে ঘেঁষে, হ্যাঁ, যারা তোমরা এই আমার জাম্বুর সাপোর্টার, তারা কিভাবে অ্যালাউ করতে পারো এই ধরনের একটা নোংরা মেয়ে ছেলে ওই বাচ্চাটার সংস্পর্শে যায়? কি করে অ্যালাউ করো তোমরা? তোমরা ভালো চাও না, তোমরা শুধু জিততে চাও। সেই কারণে যা খুশি হয়ে যাক। তোমরা যদি ওই বাচ্চাটার ভালো চাইতে, তাহলে সবার প্রথম বলতে ওই বাবা ছেলের বাচ্চাটাকে বলতে যে ভাই, এই মহিলার থেকে দূরে থাকো, তুমি একা চলো, আমরা সবাই তোমার পাশে আছি। কারণ ওদের বিষয়টা আইনি বিষয় হয়ে গেছে, আর এই পতিতা আইনের আও বোঝে যে ও বাঁচাবে। ও বাঁচানো মানে কি? গালি দেওয়া। ওর গালিকে কে পাত্তা দেয়? ওর গালি ওর মুখেই আছে আর ওর মুখেই থাকবে। ওর মতন নোংরা মহিলার মুখ থেকে এই ধরনের গালি ছাড়া কি বাণী আশা করি? কেউ আমরা আশা করি না। কিন্তু কথা হচ্ছে, ওই বাচ্চাটা যখন দেখবে, বড় হয়ে দেখবে যে এই পিতিকে আমি পিতি পিতি করেছি আর এই পিতির এই নোংরা রূপ, তখন বাবাকে জিজ্ঞাসা করবে না, বাবা এই ছিনাল মহিলাটা তোমার সঙ্গে কি করে? জিজ্ঞাসা করবে না? ওই বাচ্চাটা জিজ্ঞাসা করবে যে এই নোংরা মহিলাটা আমাদের বাড়িতে কেন আসে? জিজ্ঞাসা করবে না? একবার নিজেদেরকে জিজ্ঞাসা করো তোমরা, যারা কিনা এই ভাই বোনের বন্ডিংটাকে বিশাল একটা নিয়ে মাতামাতি করছো না, তোমরা নিজেদেরকে প্রশ্ন করো যে এই রকম নোংরা চরিত্রহীন মহিলাকে যে কিনা সারাটা দিন চড়িয়ে বেড়ায়, হ্যাঁ, ইউটিউব খুলে, ক্যামেরা খুলে ইউটিউবে গালি পারে, সবার প্রাইভেট পার্ট নিয়ে কথা বলে, হ্যাঁ, এইরকম একটা মহিলাকে তোমাদের বাড়িতে এন্ট্রি দিতে, তোমাদের বাড়িতে ঢুকতে দিতে, একটু নিজেদেরকে প্রশ্ন করো, বুঝলে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথা তোমাদের মাথায় ঢুকবে না, কারণ তোমরা প্রচণ্ড পরিমাণে প্রতিহিংসা পরায়ণ। তার জন্য যার ভালো চাও আদৌ তার ভালো চাও না, শুধু জিততে চাও।